নিয়ে যাবেন। নামান, এই পানিগুলা ওটা বসে এদিকে, এদিকে
ধরেন নাকি
পানি কত করে?
আমি বাবা গায়ে 20 টাকা, আমি 20 টাকা দিলে 20 টাকা দেন, 20 টাকা দেন,
আপনার নাম?
20 টাকা,
এই পানিগুলো ঠিক সঠিক দামে বিক্রি করছে সবার কাছে।
20 টাকা, সবাই 20 টাকা দিতেছে।
আপনার কথা বলছেন? এটা বলছেন?
ঠিক আছে, বুঝছি বুঝছি বুঝছি, পয়সা লাগে না তো 20 টাকা।
সবগুলা পানি, আমি আপনাকে একবার বলছি,
হ্যাঁ, আপনারা কত করে কিনছেন পানি?
ঠিক আছে, কথা মানছি,
সবগুলা পানি আপনি সবগুলা পানি ঠিক দামে বিক্রি করবেন, আর
আপনারা পানি কত করে কিনছেন?
ঠিক আছে, কথা মানছি, মানছি,
না হলে কালকে থেকে কোনো ট্রেনে বিক্রি করতে পারবেন না।
কথা মানছি বললাম। বস, কথা একটা কথা একবার বলছেন না, এটা
হ্যাঁ, বিক্রি করেন। ঠিক আছে। এই কাকা পানি লাগবে না তো, সঠিক দামে নেন। এই দাঁড়াও দাঁড়াও, এই
কথাটা একবার একবার বলছেন না,
হ্যাঁ দাঁড়ান, পানি আপনার কাছে না?
একবার বলছেন।
যাচ্ছেন কোথায়?
বিক্রি করেন পানি।
পানি বিক্রি করেন, সলিড রেটে পানি বিক্রি করেন।
এদিকে এদিকে দাঁড়ান।
হ্যাঁ, চলে তাদের বিক্রি করতে
এই যে পানিগুলা 25 টাকা দামে বিক্রি করতেছে মেসার্স আব্দুল্লাহ কোম্পানির রেলওয়ে প্ল্যাটফর্ম, রেলওয়ে ড্রেস করা আছে। এই পানিগুলো আজকে সঠিক দামে বিক্রি করাবো, অন্যথায় আগামী 24 ঘন্টার ভিতরে কোথাও ওনারা এই ব্যবসা করতে পারবে না, সব বন্ধ করে দেওয়া হবে। 20 টাকা। এই কে কে কিনবেন কিনেন তো?
10 টাকা, 10 টাকা
এই পানি কার কার লাগবে সঠিক দামে কিনেন।
নেন বড় ভাই।
হ্যাঁ, 5 টাকা পানি দেয় নাই?
দেন, এদিকে দেন, আমার দেন, ধরেন
কি কি খালা বলেন?
পানি দেয় নাই 5 টাকার জন্য?
20 টাকা লন, দেন, দেন গলে লন, দেন আগে।
তাই না?
আমি দিই না, আমার বেলা আছে
বিষয়টা হচ্ছে একজন ভদ্রমহিলা অভিযোগ করছেন যে 5 টাকার জন্য ওনাকে পানি দেয় নাই, মানে 25 টাকা চেয়েছে, উনি 20 টাকা দিতে চেয়েছেন।
25 টাকা,
তো আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে আমি এটা ধরেছি এবং সঠিক দামে বিক্রি করাবো সবার কাছে, আপনারা দেখবেন।
20টা 25 টাকা।
আচ্ছা, এই দুটো আপনারা নেন, এই দুটো আপনারা নেন। শোনেন, আমি বলে দিই, আজকের পর থেকে পানি বিক্রি করে অতিরিক্ত মানুষকে ঠকিয়ে টাকা নেওয়া যাবে না। আমার কথা বুঝছেন? যদি আজকের পর থেকে আমি কিন্তু লোক লাগাবো, হ্যাঁ, আমি এখানে লোক লাগাবো। যদি আপনাদেরকে আমি পাই, আপনাদের রেলওয়ে সচিব মহোদয় থেকে ধরে এমন কোনো জায়গা আমি বাদ রাখবো না। এটা হচ্ছে দুইটা পানি ওনারা নিয়েছেন আমরা, এটা ঠিক না ভাই। পানি মানুষ পিপাসা পড়ে খায়, হ্যাঁ, এটা করা যাবে না। হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে।
আমি একটা কথা বলি বস, আমি গরিব মানুষ, একটা কথা বলি স্যার, একটা কথা বলি।
আপনি গরিব মানুষ, আপনাকে আমি এমনি হেল্প করে দিব। হ্যাঁ,
এই যে কয়ে মনে করেন 10 টাকা আছে, একটা বাজি খাইতে চাইতেছে, আমি দিতেছি, একটা বাজি টাকা নেই, খাইতে চাইতেছে, আমি দিতেছি।
আপনি গরিব মানুষ, আপনাকে আমি হেল্প করবো, এমনিই করবো, আমাকে বলবেন আমি করে দিব।
আপনি আমার শুধু একটা বার রংটা দেখ,
হ্যাঁ, একজনকে বলবেন, কিন্তু 25 টাকা হলে বিক্রি করা যাবে না, এটা বলা যাবে না, এটা অন্যায়।
ঠিক আছে।
আমি বলছি, আচ্ছা আপনি করবেন কিনা এটা বলেন আমাকে।
আমি ছোট ভাই হিসেবে একটা রিকোয়েস্ট করতে পারি না, না বলছি
ওকে, কারণ আপনি কত দিয়েছেন?
আর দিচ্ছি না। আমি কিন্তু আপনার কাছে ছোট ভাই হিসেবে একটা আদর করছি, তারপর চলে গেছে।
ঠিক আছে, আমি এই জন্য আমি নিলাম, আপনার নামটা আমি মনে রাখলাম, হ্যাঁ, কিন্তু এটা করা যাবে না।
আমি একটা কথা বলি বাস, ছোট ভাই হিসেবে, অনেক গরিব মানুষ উঠে গাড়ির ভিতরে, টাকা নাই, একটা পানি চাই দি, একটা জুস চাই দি, কিন্তু ওইটা স্যার তো বলো এ করলেন না।
দেন ওনারা এটা পানি দেন।
আমরাও মানুষ, উনি খাইতে পারতেছেন একটা পানি, টাকা নাই, ওনাকে আমি দিছি।
এই ব্যাপারে কোনো যুক্তি চলবে না, প্লিজ।
এটা মানি, এটা আপনি কথা মানছি, আপনি কথাটা আমি 100 100 100 100 100 না, 100 100 হবে না, না, 100 100 আমি কথা মানছি তো,
আপনি 25 টাকা পানি বিক্রি করছেন, এ ব্যাপারে আমার কোনো এক্সকিউজ, কোনো যুক্তি দেখাবেন না। তাইলে আপনাকে আমি যুক্তি দেখাই আবার বসিয়ে রাখবো। ঠিক আছে, গুড, আগান।
মানছি তো, আমি কথা মানছি। এবার ছবিটা ছোট ভাই হিসাবে
আচ্ছা আগান, ঠিক আছে। আগামীকাল থেকে আপনাদের এই ট্রেনের এইগুলো যাতে না হয় এই ব্যবস্থা আমি করতেছি ইনশাআল্লাহ।
টাকা নাই, না থাকলে এটা আর কি রাখেন, রাখেন, আমরা সৎ থাকলে রাখেন, এটার জন্য সমস্যা
মন খারাপ করবেন না, এটা বাস্তবতা।
না।
হ্যাঁ, এটা প্রত্যেকটা মানুষ, আমি বলি প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদী হতে হবে।
যদি ছবিতে উঠে থাকেন এটা আমি মানি স্যার,
খালি সোনার বাংলাদেশ চাইলে হবে না। হ্যাঁ, যার মন চায় সোনার বাংলাদেশ, হ্যাঁ, যে আমি সোনার বাংলাদেশ চাই, আপনার যার প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে আপনার জায়গা থেকে আপনি প্রতিবাদী হতে হবে, তাহলে গিয়ে ভালো একটা দেশ সমাজ আশা করা যায়।
এটা আমি মানি, আমি কথাটা তো আমি রেডি আছি, আমি 100 100 মানি।
নো এক্সকিউজ, কোনো এই ব্যাপারে কোনো যুক্তি চলবে না, একদম গো সোজা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে এসেছি আপনাদের মাঝে সেটা অত্যন্ত জরুরি একটি বিষয়। আর গত 2 দিন আগের যে ভিডিওটি আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা অনেক সাপোর্ট করেছেন এবং হাজার হাজার মানুষ কমেন্ট করেছেন এবং 1 লক্ষ প্লাস শেয়ার হয়েছে। আসলে এটা আপনাদের কাছে আমি ঋণী যে আপনারা এত ভালোভাবে বিষয়টা নিয়েছেন। আমি আমার জায়গা থেকে সব চেষ্টা করেছি একটি প্রতিবাদ করার। আরেকটি বিষয় হলো যে আপনাদেরকে আজকে যে বিষয়টি নিয়ে এসেছি এটা অত্যন্ত জরুরি, এটাও আপনারা সারা দেশ এবং বিশ্ববাসীর কাছে পৌঁছে দিবেন, বিশেষ করে হকার যারা আছেন তাদের কাছে পৌঁছে দিবেন। বিষয়টা হচ্ছে যে আমি একদিনই ট্রেনে ভ্রমণ করে আমি 3টি অপরাধ আমার চোখের সামনে ভেসে উঠলো। এর মধ্যে আমি 3টিতেই প্রতিবাদ করেছি, কিন্তু পর্যায়ক্রমে আপনাদের সামনে সবকিছু নিয়ে আসতেছি। কারণ হচ্ছে একটা সময়ের ব্যাপার, তারপরে এই বক্তব্যগুলো দিয়ে ভিডিও কলে এডিট করার একটা সময়ের ব্যাপার হয়, সেই জায়গা থেকে নিজেও খুব ব্যস্ত ছিলাম। আজকে সারা বাংলাদেশের যত হকার ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সাথে আমি শ্রদ্ধার সাথে বলছি, আপনারা আমাদের ভাই, কিন্তু আপনারা এই অন্যায়টা করবেন না। আমি দেখলাম যে ট্রেনের ভিতরে আপনারা হঠাৎ করেই 20 টাকার পানি 25 টাকা করে ফেললেন এবং 25 টাকা করেই আপনারা অনেক জায়গায় বিক্রি করেছেন এবং সেটা আমার চোখের সামনে আসলো এবং আমি প্রতিবাদ করেছি এবং আমি ন্যায্য মূল্যে 20 টাকা দরে যেটা আগে যেভাবে বিক্রি হতো সেইভাবে আমি বিক্রি করিয়েছি। তো আমার এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের একমাত্র উদ্দেশ্য হলো যে এটার মাধ্যমে আপনারা সচেতন হওয়া, আপনারা শুধরে যাওয়া, আপনারা এই ধরনের কাজ আর করবেন না। এবং যদি করেন, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে হিজড়া সম্প্রদায়ের কিছু লোক ট্রেনে ওঠা নিষেধ ছিল, তারপর ওনারা উঠেছেন, এই জন্য ওনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং হকার ভাইদেরকে বলছি যে আপনারা যদি এই পানি, বিশেষ করে পানি, এটা খুবই একটি বিষয়, পিপাসা, আমাদের পিপাসা লাগলে পানিটা খাই, আসলে এই পানি বিষয়টা আল্লাহর এমনই একটা নিয়ামত যেটাকে আমরা কোনোভাবে অস্বীকার করার সুযোগ নেই। আর সেই জিনিসটা নিয়ে যখন আপনারা অতিমাত্রায় ব্যবসা করতে চান, সেটা আমাদের খুবই হৃদয়ে লাগে। তো সেই জায়গা থেকে হকার ভাইদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি এই পানি অধিক দামে বিক্রি করতে চান বা করেন, বিশেষ করে আমার চোখের সামনে যদি আপনারা পড়ে যান, আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমি সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আমি সর্বোচ্চ প্রতিবাদ গড়ে তুলব এবং নিকটস্থ থানায় আপনাদেরকে এই বেশি দামে বিক্রির জন্য আপনাদেরকে সোপর্দ করা হবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে সারা বাংলাদেশের এই ট্রেনে যারা হকার ভাইরা আছেন এবং বিশেষ করে বাসে এটা হয় কিনা আমি জানি না, কিন্তু যতটুকু আমি মেসেজে জানতে পারলাম যে এটা ট্রেনে খুব বেশি হয়, হঠাৎ করে বিভিন্ন জিনিসের দাম বাড়িয়ে দেওয়া হয়, সেটা অবশ্যই খুবই একটি অন্যায়। আমি হকার ভাইদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটি এমনভাবে শেয়ার করুন যাতে তাদের পর্যন্ত পৌঁছায় এবং আপনারা যদি এটা করেন আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। এবং সেটা যে দপ্তর রিলেটেড যারা আছেন, দপ্তরে বসা আছেন, রাষ্ট্রের যারা অথরিটি অফিসার, ওনারা ব্যবস্থা নেবেন। আমি সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমি প্রতিবাদ গড়ে তুলব। আর তরুণ ভাইদের উদ্দেশ্যে বলবো যে আমি যেভাবে প্রতিবাদ করেছি আপনারা প্রতিবাদী হন এবং আপনারা ট্রেনে দেখা মাত্র আপনারা এইভাবে প্রতিবাদ গড়ে তুলুন, তুলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, তাহলে আমরা একটি সুন্দর দেশ আমরা আশা করতে পারি। কারণ আমার একার পক্ষে হয়তো 2 4 10টা কাজ আমরা করতে পারবো, কিন্তু আমার আসলে যে মূল উদ্দেশ্যটা সেটা হচ্ছে আমি চাচ্ছি যে আমার এই কাজগুলো দেখে তরুণ যারা আছেন আপনারা অনুপ্রাণিত হন, আপনারা আমার মতো চেষ্টা করুন, হ্যাঁ আমার চেয়ে ভালো আপনারা করবেন, আমি যা করেছি এর চেয়ে বেস্ট আপনারা করবেন, আমি সেই আশা ব্যক্ত রাখছি। কিন্তু আপনারা করেন, আমরা সবাই যখন সম্মিলিতভাবে আমরা চেষ্টা করব বা অপরাধের প্রতিবাদ করব, হ্যাঁ তখনই আমরা মনে করব যে আমরা একটি সুন্দর দেশ পেয়েছি এবং আমাদের পরবর্তী প্রজন্ম ভালো একটি দেশ আশা করতে পারবে। তো আজকের ভিডিওটি সবাই খুব ভালো করে দেখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।